আমার কোম্পানি 10% হারে ডিস্ট্রিবিউটারের সেলস কমিশন দিয়ে থাকে। আমাদের নির্ধারিত কোম্পানির নির্ধারিত যে ইয়েটা আছে, সেলস কমিশন আছে, সেলস কমিশনটা 10%।
আচ্ছা,
এই মার্জিনে যা আসে এইটাই হচ্ছে হলো যে যত সেলস করে নিতে পারেন।
এখন আপনি যত সেল করে নিতে পারেন, এখন 5 লাখ, 10 লাখ, 20 লাখ যা পারেন আপনার বিষয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আর ডিলার 2% ইয়ে পাবে, 2% ইনসেন্টিভ পাবে টার্গেট পূরণ হলে। সেক্ষেত্রে হচ্ছে হলো ডিস্ট্রিবিউটারের টার্গেট পূরণ হইতে হবে। যেখানে যেখানে ধরেন 5 লক্ষ টাকা সেলস আসে, 1% একটা ভালো একটা অ্যামাউন্ট ডিস্ট্রিবিউটারের এসে যায়।
আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে একটা কসমেটিক্স আইটেমের ডিলারশিপ নিয়ে আপনি কীভাবে ব্যবসা করতে পারেন সে ব্যাপারে আমি আইডিয়া দিব। আর আপনারা জানেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের কিছু কসমেটিক্স প্রোডাক্টস তৈরি হচ্ছে, এর মধ্যে তাসমিয়া কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ যে লিমিটেড, এটা একটা আন্তর্জাতিক মানের কোম্পানি। তো এই কোম্পানির ডিলারশিপটা আপনি কীভাবে নিতে পারেন, কত টাকা লাগে এবং কী কী প্রয়োজন আপনার ডকুমেন্ট, সে ব্যাপারে সম্যক ধারণা দেওয়ার জন্য আমি চলে যাব সম্রাট ভাইয়ের কাছে। তো সম্রাট ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে।
ধন্যবাদ রনি ভাই।
সম্রাট ভাই, প্রথমেই আপনি আপনার এই পরিচয়টা দিয়ে শুরু করেন।
ধন্যবাদ রনি ভাই, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলে আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আজ আমার কোম্পানির নাম Tasmia cosmetics and toiletries limited. আমি টিএইচএম হিসেবে আছি, আমার নাম সম্রাট সাহা।
জি
ধন্যবাদ জানাই আমার এমডি মহোদয়কে যে আমাকে এত বড় একটা প্রতিষ্ঠানে টিএইচএম হিসেবে এই পিরোজপুর টেরিটরিতে রেখেছেন। ধন্যবাদ জানাই আমার মার্কেটিং গুরু, আমার আরএসএম মঞ্জুর হোসেনকে। তো ভাই, আমার কাছ থেকে আপনি জানতে চাচ্ছেন যে আমাদের কি কি প্রোডাক্ট আছে।
জি
আমি আমার প্রোডাক্ট সম্পর্কে একটু আপনার বলি। আমাদের মাদার প্রোডাক্ট হচ্ছে smart Mehedi, smart active gold মেহেদি, এটা আমাদের মাদার প্রোডাক্ট কোম্পানির। এছাড়া আমাদের আরও অন্য অন্য প্রোডাক্ট আছে এবং সারা বছর আমার সেলস করার জন্য যে সব প্রোডাক্ট দরকার হয় সব প্রোডাক্টই আমাদের কোম্পানিতে আছে।
জি
তো এর ভিতরে পাউডার আছে, বিউটি পাউডার আছে, smart cool powder, super cool powder আছে, ঘামাচি পাউডার আছে, হ্যান্ড ওয়াশ আছে, ডিশ ওয়াশ লিকুইড আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের আরেকটা বড় সেলস করার মতো একটা প্রোডাক্ট আছে, সেইটা হচ্ছে পাওয়ার ডিশ ওয়াশ বার।
জি
এটা হচ্ছে আমাদের একটা ভালো প্রোডাক্ট। আমাদের ফেস ওয়াশ আছে। এছাড়া কোম্পানি নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছে, যা সম্পর্কে আমাদের ইতিমধ্যে কোম্পানি আমাদের ধারণা দিয়েছে। তো ভাই, আপনি আমার কাছে আর একটা প্রশ্ন করছেন, নতুন উদ্যোক্তা ব্যবসা করতে হলে কি কি দরকার? এটা হচ্ছে আমার কাছে আপনার প্রশ্ন। প্রথমত একজন ব্যবসা নিতে হলে তার প্রথমত মনোবলটা হচ্ছে আগে দরকার।
জি
মনোবল, জনবল, অর্থ, ভালো অফিস দরকার, ভালো গোডাউন দরকার এবং ডেলিভারির জন্য ভালো গাড়ি দরকার। আর সবথেকে যেটা তার বেশি দরকার সেইটা হচ্ছে তার সততা।
জি, এটা সবার আগে।
সততা ছাড়া ব্যবসা হয় না। তারপরে তার যে পেপারসগুলো দরকার, যেমন তার ট্রেড লাইসেন্স দরকার, এখানে আইডি কার্ডের ফটোকপি দিতে হয় কোম্পানিকে। এরপরে কোম্পানি যেসব পেপারস তার থেকে চায়, এগুলো ব্যাংক সলভেন্সি ইত্যাদি ইত্যাদি যা যা চায় আর কি।
জি
প্রত্যেকটা কোম্পানি একই রকমের পেপারস চায় না, এক এক কোম্পানির চাহিদা এক এক রকমের পেপারসের দিক দিয়ে।
জি,
তো ওইভাবে কোম্পানি যেভাবে চায় ওইভাবে তাকে পেপারসগুলো সাবমিট করতে হয়।
আচ্ছা, পেপারস বলতে কি কি লাগে এর ভিতরে?
এর ভিতরে ট্রেড লাইসেন্স লাগবে, তার আমাদের কোম্পানির যে আছে, প্যাড আছে, প্যাডের উপরে তার কিছু শর্ত দেওয়া থাকে কোম্পানির।
আচ্ছা, ব্যাংক সলভেন্সি কি লাগে?
ব্যাংক সলভেন্সি অনেক কোম্পানি নেয়, অনেক কোম্পানি নেয় না।
জি, আপনারটা কি নেই?
আমার কোম্পানি এই মুহূর্তে নেয় না।
আচ্ছা,
এরপরে হচ্ছে নতুন ব্যবসা করতে হলে তার কত টাকা লাগতে পারে। এখন আমি আমার কোম্পানির কথাই বলি। আমার কোম্পানি, আমাদের থানা পর্যায়ে ডিলার আছে এবং জেলা পর্যায়ে ডিলার আছে, দুটো পর্যায়ে আমাদের ডিলার আছে। তো ডিলার ওপেনের ক্ষেত্রে আমরা মার্কেটটাকে আগে ভিজিট করি যে আমার মার্কেটে কেমন সেলস আছে, কেমন সেলস হবে, এর উপরে ভিত্তি করে আমরা ডিস্ট্রিবিউটারের থেকে ইয়েটা নেই, টাকাটা নেই।
জি
ধরেন আমার পিরোজপুরে এই মুহূর্তে 1.5 লক্ষ টাকা সেলস আছে। সিজনে আমাদের একটা বড় সেলস হয়, ওইটার হিসাব বাদ। বর্তমানে আমাদের 1.5 লক্ষ টাকা সেলস আছে, যেমন সেলস সেরকমের টাকা আমরা ডিস্ট্রিবিউটারে ইনভেস্ট করতে বলে থাকি।
জি,
এরপরে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, এর মাঝে একটু প্রশ্ন আমি করি, সেটা হলো ভাই কি এটা কি মানে জেলা একজন না উপজেলা একজন, মানে কি হিসাবটা কি, মানে একজন ডিলার কিভাবে ইয়ে নির্ধারণ হবে, জেলা একজন থাকবে না উপজেলা একজন?
আমাদের হচ্ছে প্রত্যেকটা জেলায় একজন করে ডিলার আছে।
আচ্ছা,
আমাদের দেখা যায় যখন আমরা আমাদের সেলসটা বেড়ে যায়, ধরেন একটা এইখানে আমার হচ্ছে
জি
প্রত্যেকটা জেলায় যখন আমরা একজন ডিলার দেই, তখন আমাদের সেলসটা যখন বাড়ে, তখন আমরা উপজেলা পর্যায়েও ডিলার দিয়ে থাকি।
জি, এটা কোম্পানির সুবিধা।
কোম্পানির সুবিধার্থে আমরা ডিলারগুলো দিয়ে থাকি।
আচ্ছা, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই।
জি, কিভাবে যোগাযোগ করবে একজন নতুন উদ্যোক্তা? নতুন উদ্যোক্তা যোগাযোগ করবে, এইটা হচ্ছে নতুন উদ্যোক্তা কিভাবে ব্যবসা করতে চাচ্ছে, কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তার উপরে নির্ভর করে যে সে কিভাবে যোগাযোগ করবে।
জি।
সাপোজ আমার কোম্পানি নিয়ে সে ব্যবসা করবে, তো আমাদের এই যে ডিশওয়াশ যে লিকুইডটা আছে, এই লিকুইডটা আমাদের কিন্তু টোটাল পিরোজপুরে না, সারা বাংলাদেশেই আমাদের এই প্রোডাক্টটা দেওয়া আছে।
জি। জি।
তো সে ইচ্ছা করলে দোকানি থেকে সে আমাদের নাম্বার সংগ্রহ করতে পারে, আমাদের প্রতিনিধি দোকানে যায়, দোকানে গেলে পরে এই প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের গায়ে নাম্বারও থাকে, মোবাইল নাম্বার থাকে, অফিসের মোবাইল নাম্বার থাকে, সে এইখান থেকে কালেক্ট করে ফোন দিতে পারে, অথবা দোকানি আমাদের এচআর মার্কেটে যায়, তো দোকানদারের কাছে আমার প্রত্যেকটা এচআরের নাম্বার আছে, তো এইভাবে সে নাম্বার কালেক্ট করে ফোন দিলে পরে আমরা তার কাছে পৌঁছে যাই, পৌঁছে যেয়ে তার সাথে কথাবার্তা বলে আমাদের যেভাবে প্রসেসিং আছে ওইভাবে আমরা করে থাকি।
জি। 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 জি, আমার বন্ধুরা এইভাবে আগাবে।
জি জি
আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাই আমরা।
জি অবশ্যই।
বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আসলে প্রশ্ন আমি ভাইয়ের সাথে যখন আলাপ করেছিলাম তখন প্রশ্ন লিপিবদ্ধ করেছিল উনি তালিকা, সেভাবে কিন্তু ভাই উত্তর দিচ্ছে। এতে টাইমও সেভিংস হচ্ছে এবং একেবারে আপনার যে ইয়া মেনটেন, আপনার সিস্টেম মেনটেনটা হচ্ছে। জি
কোম্পানি থেকে একজন ডিস্ট্রিবিউটার কী ধরনের ফ্যাসিলিটি পেতে পারে, আপনার প্রশ্ন এইটা।
জি
তো কোম্পানির নির্ধারিত একটা সেলস কমিশন থাকে, যেমন আমার কোম্পানি 10% হারে ডিস্ট্রিবিউটারের সেলস কমিশন দিয়ে থাকে।
জি,
তো এই নির্ধারিত যে কমিশন, আমার এসআর, এখানে এসআর আছে, এসআর সেলস করবে এবং কোম্পানির যে পরিমাণ সেলস ওই পরিমাণ টাকা একজন ডিস্ট্রিবিউটার ইনভেস্ট করবে। ইনভেস্ট করলে তো আমার ধরেন প্রত্যেক মাসে 1.5 লক্ষ টাকা সেলস আছে, একজন ডিস্ট্রিবিউটার সর্বোচ্চ 15,000 টাকা সেলস কমিশন পেয়ে থাকে।
মানে এটা ন্যূনতম 1.5 লক্ষ টাকা হলে 15 লাখ হবে। এখন যেখানে বড় সেলস বেশি সেখানে ইনকামটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইনকামটাও বেশি। আমাদের নির্ধারিত কোম্পানির নির্ধারিত যে ইয়েটা আছে, সেলস কমিশন আছে, সেলস কমিশনটা 10%।
আচ্ছা,
এই মার্জিনে যা আসে এইটাই হচ্ছে হলো যে যত সেলস করে নিতে পারেন।
এখন আপনি যত সেল করে নিতে পারেন, এখন 5 লাখ 10 লাখ 20 লাখ যা পারেন আপনার বিষয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন আর কি কি সুযোগ সুবিধা?
এরপরে ডিস্ট্রিবিউটারকে অনেক সময় দুর্গম ভাতা দেওয়া হয়।
আচ্ছা
অনেক ডিস্ট্রিবিউটার দেখা যায় যে মফস্বল যে জায়গাগুলো আছে, চর এলাকা যেটা আছে, তাদের দুর্গম ভাতা কোম্পানি থেকে দিয়ে থাকে। এটা হচ্ছে এলাকা বেসিক দুর্গম ভাতা হয়।
আচ্ছা,
প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা ইয়েতে যে প্রত্যেকটা ইয়েতে যে দুর্গম ভাতা দেবে এমন কোনো কথা নাই।
আচ্ছা
আমাদের ইয়ের উপরে এলাকা বেসিক কিছু জায়গায় দুর্গম ভাতা দেওয়া হয়।
আচ্ছা, আরেকটা একটা জিনিস যে বললেন সেটা হলো আসলে এই পার্সেন্টেজের থেকে আরেকটা আছে ইনসেন্টিভ, বেশ ভালো ইনসেন্টিভ পাওয়া যায়, সেই বিষয়টা একটু বলুন।
ইনসেন্টিভের একটা ব্যাপার আছে, কোম্পানির কিছু ঘোষণা থাকে, এক এক সময় এক এক ধরনের ঘোষণা থাকে।
জি
কখনো ডিলার 2% ইয়ে পাবে, 2% ইনসেন্টিভ পাবে টার্গেট পূরণ হলে। সেক্ষেত্রে হচ্ছে হলো ডিস্ট্রিবিউটারের টার্গেট পূরণ হইতে হবে।
আচ্ছা, টার্গেটটা এক এক এলাকা ভিত্তিক এক এক রকম দিয়ে দেয়।
এলাকা ভিত্তিক এক এক রকমের টার্গেট দিয়ে থাকে। কোনো সময় কোম্পানি 1% দেয়, কোনো সময় 2% দেয়।
এই 2%টা কি বাৎসরিক নাকি মাসিক?
এটা মাসিকভাবে আপনার 1%, 2%।
মাসিক। সেটা অতিরিক্ত, সেক্ষেত্রে তো ভালো টাকা আসে ওখান থেকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা
যেখানে যেখানে ধরেন 5 লক্ষ টাকা সেলস আসে, 1% একটা ভালো একটা অ্যামাউন্ট ডিস্ট্রিবিউটারের এসে যায়।
আচ্ছা, জি। তো সম্রাট ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপনি তথ্য দিলেন। আপনার এই দেওয়া তথ্য পেয়ে আমার নতুন তরুণ উদ্যোক্তা যারা ভাইরা আছে, যারা আমার এই চ্যানেলের ভিউয়াররা, তারা অবশ্যই উপকৃত হবে এবং ভালো কিছু তারা পাবে, কারণ এই ধরনের তথ্য ইউটিউবে তারা কখনোই পায় নাই। আর আমার মাধ্যমেই তারা কিন্তু অনেক কিছু জানার চেষ্টা করলো এবং বোঝার চেষ্টা করলো।
জি ভাই,
তাদের জন্য দোয়া করবেন, তাদের যেন উদ্যোক্তার জীবন, ব্যবসায়িক জীবনটা সফল হয়।
ধন্যবাদ রনি ভাইকে, ধন্যবাদ চাকরি নয় ব্যবসা চ্যানেলকে।
ভালো থাকবেন।
তো ভাইজান ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।